নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পোস্ত। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, ঝিঙেটা এবার আমি কেটে নিচ্ছি।
ভুল সবই ভুল, এই জীবনে পাতায় পাতায় যায় লেখা সব ভুল। চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি আমার থাকবে না তো কেউ।
ঝিঙেগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, নুন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এক মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা হালকা করে ভাজা হয়ে গেছে। সামান্য একটু হলুদ, পরিমাণ মতো নুন, বেটে রাখা পোস্ত ভালো করে একটু কষিয়ে নেব। পরিমাণ মতন জল। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এই বাটিতে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, আমি এর মধ্যেই ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পোস্তর রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।